জমি চিহ্নিত হয়ে গিয়েছে, নোটিশও দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু জমির পরিমাণ এবং মূল্যের উল্লেখ নেই। তাই আজ ফালাকাটার বিডিও অফিসে বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশন দিল বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। জানা যায়, ফালাকাটা শহরের বারো নম্বর ওয়ার্ডের দুলাল দোকান এলাকা দিয়ে সলসলাবাড়ি পর্যন্ত যে চার লেনের মহাসড়ক হচ্ছে, সেই নির্মীয়মান মহাসড়কের জন্য এলাকার বহু মানুষের জমি চিহ্নিতকরণ হয়েছে। কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, তাদের নোটিশ দেওয়া হয়ে গেলেও কার কত জমির পরিমাণ এবং জমির মূল্য কী তা এখনও জানানো হয়নি জমির মালিকদের। যার জেরে এর আগেও আন্দোলনে সামিল হয়েছিল ফালাকাটা পুরসভার অন্তর্গত দুলাল দোকান এলাকার বাসিন্দারা। আজ আবারও তারা বিভিন্ন দাবি নিয়ে ফালাকাটার বিডিওকে ডেপুটেশন দিল। এই প্রসঙ্গে কি বললেন দুলাল দোকান এলাকার বাসিন্দারা, শুনে নেওয়া যাক। Bureau report, A P D news.
দাদা, কি বিষয় আজকে বিডিও অফিসে এসেছেন আপনারা?
বারো নম্বর ওয়ার্ড বাসিন্দাদের পাঁচ দফা দাবি, সেটা হলো মহাসড়কের রেটের ব্যাপারে। ওই ব্যাপার নিয়ে আলোচনা করতে আস, মানে ডেপুটেশন দিতে ওরা আসছে। এখনও পর্যন্ত অন্ধকারে আছে, কেউ কোনো রেট জানে না। বিভিন্নভাবে বিভিন্ন লোক কথা বলতেছে। এই পরিপ্রেক্ষিতে মানে আজকে ডেপুটেশনটা দেওয়া হলো। এখান থেকে আরও ডিএমকেও দেওয়া হবে, পৌরসভার চেয়ারম্যানকেও দেওয়া হবে, বিভিন্ন জায়গায় এটার কপি যাবে। সরকারিভাবে মহাসড়কের জমির ক্ষতিপূরণের ন্যায্য দাম দেওয়া হোক, জানানো হোক। পুনরায় সরজমিনে তদন্ত করা হোক, দখল হিসাবে জমির নোটিশ করা হোক। মহাসড়কের হয়ে যাহারা জমি মাপিয়া দেখিয়া গেছেন ও নোটিশ করেছেন তারা ইচ্ছাকৃতভাবে অনেক রকম ভুল করে গেছেন, তাই আমরা চাইছি পুনরায় জমি মাপিয়া নোটিশ করুক। ফালাকাটা পৌরসভা অন্তর্গত যে সকল জমি মহাসড়কে যাইবে তার বাস্তু হিসাবে জমির দাম দেওয়া হোক। এটি হলো মানে এই পাঁচ দফা দাবি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ওই বারো নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা।
কি নাম আপনার?
আমার নাম গফুর আহমেদ।
আপনার কতগুলো জমি যাচ্ছে আপনি নোটিশ পেয়েছিলেন?
না, আমার নোটিশের ব্যাপার না, এটা আমাদের এলাকাবাসীর ব্যাপার। সেই হিসাবে আমি আসছি। আমি আগে এক্স পঞ্চায়েত ওখানকার, সেই হিসাবে ওদের সাথে আমি এই দাবি দাবা নিয়ে আসছি।
ঠিক আছে।